আজকে রাজা মৌসুমি আমাদেরকে ট্রিট দিল এবং আমি কক্সবাজার যে এত এত কালো হয়ে গেছি, স্কিন টোনটা আবার আগের মতো করার জন্য কি কি করলাম সেটাই সব কিছু থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো দুপুর থেকে আজকে ভ্লগটা শুরু করতেছি, একটু একটু রোদ ছিল। তো আজকে অনেক অনেক কাজ করছি বাসায়, পুরো একদম কাপড় চোপড়গুলো সব গোছাইছি আন্টিদেরকে নিয়ে। গোছানোর পরে তারপরে হচ্ছে আমি গোসল করতে যাব। তো তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করি যে তোমাদের ভাই আলমারিটা আমি এত সুন্দর করে গোছাইছি বিয়ের এত বছর পরে। আবার বিয়ের পর শুরুতে তখন তো আমার কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, আমি একা একাই তোমাদের ভাইয়ের আলমারি একদম গোছায় রাখতাম, পরিপাটি করে রাখতাম। তো তেমনটাই আজকেও আবার করছি। আর এই যে দেখো এখানে মৌসুমি, তো মৌসুমি আর রাজা বলতেছে যে তোমরা কি খাবা আজকে, আমরা বাজার করবো আজকের জন্য, তোমাদেরকে ট্রিট দিব। তো ওদেরই বলছি যে তোদের কি খেতে ইচ্ছা করে বল। তো এরপরে আমরা সবাই মিলে ডিসিশন নেই যে গরুর মাংসের তেহারি রান্না করা হবে, যেটা অবশ্যই দুলাভাই রান্না করবে, যে হচ্ছে আলিশার ফুপা। তো এরপর আলিশার রুমে দেখো এই ড্রিম ক্যাচারটা আমি লাগাই দিছি, যেটা হচ্ছে নিয়ে আসছিলাম আমি কুটির শিল্প থেকে। তারপরে গোসল করতে যাই, আর দেখো এই হচ্ছে বডি ওয়াশটা আমি ব্যবহার করি, যেহেতু আমার অনেক বেশি সানট্যান হয়েছে, তো সেটা যাতে রিমুভ হয়ে যায় এই জন্য এই বডি ওয়াশটা অনেক বেশি ভালো। তো এটা আমি যে পেজ থেকে নিছি সেই পেজ কিন্তু আমি মেনশন করে দিব। তো হাত পা অনেকটাই আগের থেকে কালার একটু ফিরে আসছে। আসলে কক্সবাজার গেলে আর কিছু হোক না হোক তোমার অনেক বেশি সানট্যান হবে, আর বালুতেও অনেক বেশি ডার্ক হয়ে যাবে তোমার স্কিন। বর্তমানে মানে যেমন ছিল তার থেকে কয়েক শেড কালো হয়ে আসবে। তো যেটা তোমার একবারে হচ্ছে ক্লিন হবে না, আস্তে আস্তে হবে। দেখো স্ক্রিনেও কিন্তু আমি পেজটা দিয়ে দিছি। আর শীত কিন্তু চলে আসতেছে, কিন্তু আমি শীত ছাড়া সবসময়ই 12 মাসই হচ্ছে বডি লোশন ব্যবহার করি, আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু স্কিনটা একদম ডার্ক হয়ে গেছে, বডি লোশন ব্যবহার করে স্কিনের কালারটাও ঠিক করে আনতে হবে। আর হচ্ছে অবশ্যই অবশ্যই নিজের ত্বকের যত্ন নিবা সবসময়, দেখবা নিজের কাছে অনেকটা ভালো লাগবে। তো এই বডি লোশনটাও কিন্তু তোমরা সেম পেজে পেয়ে যাবা, পেজটা কিন্তু মেনশন করা আছে, সেমই দুইটা সেম পেজ থেকেই নেয়া। তো এরপরে তোমাদের ভাইয়াকে আমি ঘুম থেকে উঠাই আর বলি দেখার জন্য যে আলমারিটা আমি গোছাইছি, অনেক বেশি খুশি হয়েছে মাশাআল্লাহ, যে অনেক বছর পরে তুমি নিজের হাতে গোছাইছো, এটাও দেখেই বুঝতে পারছে। তার আমি হচ্ছে বসে বসে আমার চুলটা ড্রাই করতেছিলাম। ভাই আমার চুল শুকাইতে আমার 1 ঘন্টা চলে যায়, তো আমি হচ্ছে হালকা হাফ ড্রাই করছি যাতে আমার মাথা ব্যথাটা না হয়। তারপরে দেখলাম এই যে মৌসুমি রাজা হচ্ছে বাজার নিয়ে আসছে গরু মাংস, তারপরে মোজো, তারপরে পোলার চাল, আবার ধইনা পাতাও নিয়ে আসছে ভর্তা খাওয়ার জন্য, গরু আবার মশলা সবকিছু নিয়ে আসছে। আর এখানে আলিশাকে দেখো দোলনায় বসাই দিছি, কারণ ও দুষ্টু করতেছিল, আমাকে জ্বালাচ্ছিল, কিন্তু সে কিছুতেই দোলনায় থাকবে না। আর আমি তো কাজ করতেছি, শোকেসটা গোছাবো, কারণ হচ্ছে এখানে আম্মুর বাসায় যে আমার মাটির ডিনার সেটটা ছিল সেটা আজকে আনাইছি ইরফানকে দিয়ে, তো ওইটাই আমি শোকেসে সাজায় রাখবো। কিন্তু ও আমাকে অনেক বেশি জ্বালাচ্ছিল, এইগুলো সবকিছু বের করে করে এখান থেকে ফালাতে চাচ্ছিল, কিন্তু সেটা তো আমি করতে দিব না, তাই ওকে দোলনায় বসায় একটা ওরই একটা হচ্ছে কিছু হাতে দিয়ে রাখছি, সেটা দিয়ে ও খেলতেছে। আবার দেখো দোলনা কামড়াচ্ছে, মানে ওর তো ভালো লাগে না এভাবে চুপ করে বসে থাকতে, ও তো কখন নিচে নামবে সবকিছু ভাঙচুর করবে, এই হচ্ছে ওর একমাত্র লক্ষ্য। তারপর ওকে এখান থেকে কোলে উঠে আপা নিয়ে যায়, আর আমরা হচ্ছে সবকিছু গোছাই, কারণ ভেঙে ফেলবে। দেখো বাচ্চাদের আবদার রাখা ভালো, বাট এমন কোনো আবদার রাখা ভালো না যেটা হচ্ছে ক্ষতি হবে কোনো কিছুর। তো কেন ওকে ভাঙতে দিব এগুলো, ওর এটা বুঝতে হবে যে না, ও যা চায় সেটা পাবে না, সবকিছু চাইলেই পাওয়া যায় না বা সবকিছু করা যায় না।